আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের খামারে এসেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার ফতেপুর গ্রামের খামারি বদিউল ভাই। বদিউল ভাই বিগত এক বছর যাবৎ আমাদের কাছ থেকে সুপার হাইব্রিড বাচ্চা নিচ্ছেন। আজকে তার সাফল্যের গল্প তার নিজ মুখ থেকে শুনবো, চলুন তার কাছ থেকে শুনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বদিউল ভাই, আপনি কতদিন ধরে খামার জগতে আসছেন?
প্রায় এক বছর।
প্রায় এক বছর।
হুম।
এক বছর ধরে তো আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন, তার আগে কি খামার জগৎ শুরু করেছিলেন?
আর আপনাদের কাছ থেকে হ্যাঁ করেছিলাম, কিন্তু মানে সাকসেসফুল হতে পারিনি।
সাকসেসফুল হতে পারেন। তাহলে এক বছর যাবত আপনি সাকসেস, এক বছর যাবত আপনি সাকসেসফুল।
সাকসেসফুল। জি,
আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন কতদিন ধরে?
এক বছর।
আমাদের কাছ থেকে বাচ্চা নিচ্ছেন এক বছর ধরে।
এক বছর।
আমাদের বাচ্চার কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ভালো, ভালোর জন্য তো এক বছর গত হয়ে গেল।
আর প্রথমবার যখন আমাদের কাছ থেকে বাচ্চা নিলেন, আমাদের বাচ্চার রেজাল্ট কেমন পেলেন?
জি,
আমাদের বাচ্চার কোয়ালিটি কি দেখলেন?
রেজাল্ট ভালো। মোরগ মানে ভালো, যাকে বলে ভালো আর কি।
কেমন ভালো? আমাদের বাচ্চাতে মোরগের সংখ্যা কেমন থাকে, মুরগির সংখ্যা কেমন থাকে?
মোরগ বেশি, তিন ভাগের ভাগ দু ভাগই মোরগ, এক ভাগ মুরগি।
মোরগ বেশি থাকে, তিন ভাগের দুই ভাগ মোরগ, এক ভাগ মুরগি।
মুরগি
আচ্ছা আচ্ছা। আর আপনি তো আমাদের কাছ থেকে নেওয়ার আগে অন্য জায়গা থেকে বাচ্চা নিচ্ছিলেন।
নিয়েছি মিশাল, দু নম্বর বাচ্চা, ওই ছোট বাচ্চা, মুরগি বড়ই হয় না।
দুই নাম্বার ছোট বাচ্চা, মুরগি বড় হয় না, কালারও ভালো না।
আর হ্যাঁ, কালারও ভালো নয়। জি
জায়গা থেকে যে বাচ্চাগুলো নিয়েছিলেন সেই বাচ্চার থেকে আমাদের বাচ্চার পার্থক্য কি?
জি, পার্থক্য বোঝা যাচ্ছে যে কোনটা মুরগা কোনটা কি, ওটা তো বোঝা যাচ্ছে। তা সত্ত্বেও বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, একই রকম।
আচ্ছা, আপনি বাচ্চা খামারে নেওয়ার পরে ঔষধ কি দেন?
ওষুধ প্রথমত গ্লুকোজের পানি, হুম, গ্লুকোজের পানি এক ঘন্টা রেস্ট পালো আর পানিটা খেলো।
জি। আচ্ছা, প্রথম এক ঘন্টা গ্লুকোজ পানি দেন, তারপর?
তারপরে তখন করলাম কি যে এক এক ঘন্টা পর তখন খাবার, তারপরে লাইসোভিট, অ্যানোরোসিয়ান, তারপরে রেনামক্স, হ্যাঁ, এই তিনটে ওষুধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কতদিন দেন?
এটা প্রায় পাঁচ থেকে ছয় দিন।
পাঁচ থেকে ছয় দিন এই ওষুধগুলো চালান।
হ্যাঁ, তারপরে মুরগি শুকাই যায়, শুকাই যাওয়ার পরে আস্তে আস্তে তখন মুরগি তখন পাখা সব গজাই দিল।
আচ্ছা, আমাদের মুরগি আপনার কত বস্তা খাবার খায় আপনার বিক্রি উপযোগ্য হয়? আপনি যে পাঁচশো পঞ্চাশটা মুরগি নেন, আপনাকে কত বস্তা ফিট খাওয়াতে হয়?
হুম, প্রায় বিশ বস্তা।
বিশ বস্তা। বিশ বস্তা ফিট খায়। এটার ওজন কতখানি আসে একটা মুরগির?
ওজন এক কেজি তিনশো চারশো।
এক কেজি তিনশো চারশো ওজন আসে।
হুম,
যাক, আলহামদুলিল্লাহ, মোটামুটি এক বছর ধরে সাকসেসফুল, আলহামদুলিল্লাহ।
জি, সাকসেসফুল।
তো লাভ ক্ষতির দিক থেকে এই মুরগিটা, আমাদের মুরগিটা করলে আপনার লাভ ক্ষতি এবং খামারে যায় মুরগি রেডি হওয়া পর্যন্ত মরে কতগুলান, এই বিষয়ে যদি কিছু বলেন।
প্রথম যে দুই একটা পাওয়া যায়, তারপরে এই মুরগি আস্তে আস্তে চলতে থাকছে, তারপরে বিশ দিন বাইশ দিন যখন হলো তখন তো ওই পাঁচ সাতটা যায় এরকম।
আপনার বিক্রি করা পর্যন্ত পাঁচশো পঞ্চাশ পিস মুরগি, আপনি তো আমার কাছে পাঁচশো পঞ্চাশটা করে নেন, বিক্রি করা পর্যন্ত কত পিস মুরগি মারা যায়?
হ্যাঁ জি, ওই দশ পনেরো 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 এরকম পনেরো।
দশ থেকে পনেরোটা মুরগি, মানে পাঁচ পার্সেন্ট, পাঁচশোটায় পনেরোটা মুরগি মারা গেলে পাঁচ পার্সেন্ট ধরেন যে বিক্রি করা পর্যন্ত মারা যায়।
হ্যাঁ জি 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 হ্যাঁ, বিক্রি করা পর্যন্ত যায়।
আচ্ছা, অন্য যাদের মুরগি আপনি যেখান থেকে নিয়েছিলেন সেই মুরগির তুলনায় আমাদের মুরগির কোয়ালিটি কেমন এবং আমাদের মুরগির কালার কেমন?
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
ব্যাপারীরা যারা আপনার মুরগি কিনে তারা কোন মুরগিটার চাহিদা বেশি করে?
হুম, তা ওদের মুরগি চাহিদা মানে দেশি মুরগির মতো লাগে দেখে তো, জিঞ্জিরা, তারপরে ফটকা ফটকা বিভিন্ন কালার, পা কালো, দেশি মুরগির মতো পা, এরকম মানে ওরা পছন্দ করে বেশি।
জি হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ, তো আগ্রহী থাকে। আমি বললাম যে মুরগি অন্য কালার উঠাবো, কালার বাগান, তো বলছে যে না, অন্য মুরগি উঠে না, এই সোনালিটা এটাই উঠাবে।
সোনালী সুপার হাইব্রিডটাই উঠাবেন।
হ্যাঁ, সুপার হাইব্রিডটাই দর্শক মানে পছন্দ করছে, খায়ও পছন্দ, সব বিষয়ে পছন্দ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। নতুন যারা খামার করতে চাচ্ছে, গ্রামগঞ্জে অনেকেই আমাদেরকে ফোন দেয়, সাহস পায় না করতে। আপনি তো একবারে গ্রাম এলাকা, আপনার তো একবারে গ্রাম এলাকা না, একবারে পল্লী এলাকা।
গ্রামে পল্লী
তো পল্লী এলাকা থেকে নতুন যারা খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন? তারা খামার করলে কয়টা মুরগি দিয়ে শুরু করবে কিংবা কিভাবে করলে ভালো হবে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা নতুন খামারি করার চেষ্টা করছে, আমার কাছে পরামর্শ করতে আসে, তার আগে বলি যে ই করেন, প্রথম হয়তো দুশো পিস নেন, তারপরে লাভজন লাভবান হইতে গেলে আরও ফের আস্তে আস্তে ধাপে এগিয়ে যেতে হবে।
হুম, মানে প্রথম অবস্থায় আপনি দুইশো পিস দিয়ে শুরু করতে বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দুশো পিস থেকে শুরু করা,
গ্রামগঞ্জের লোকজন কি এই মুরগি করে লাভবান হওয়া সম্ভব? আপনার কি মনে হয় লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ লাভবান হওয়া সম্ভব। কারণ যে
আপনি আপনি আমার কাছ থেকে বিগত এক বছরে প্রত্যেক লটে পাঁচশো পঞ্চাশ পিস করে বাচ্চা নিয়েছেন, প্রত্যেক লটে পাঁচশো পঞ্চাশ পিস করে বাচ্চা নিয়েছেন।
হ্যাঁ,
এই পাঁচশো পঞ্চাশ পিস বাচ্চা বিক্রি হওয়া পর্যন্ত আপনার লাভ কত হয়? একটা লট আপনি কতদিনের লট করেন, মুরগি কতদিন পরে বিক্রি করেন?
পঞ্চাশ দিন পাঁচপান্ন দিন পরেই শুরু করি।
আচ্ছা
বেচতে বেচতে হিসাব নিকাশ করা হলো যে বিশ থেকে পঁচিশ তিরিশ এরকম লাভবান হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে বিক্রি শুরু করেন, বিক্রি করে হিসাব নিকাশ করলে এর আগের লটে আপনার কত টাকা লাভ হয়েছে?
হুম, তিরিশ হাজার।
এর আগের লটে তিরিশ হাজার টাকা লাভ হয়েছে, মাশাআল্লাহ।
হুম,
আসলে আপনাদের গ্রাম এলাকার দিকে মুরগির দাম হয়তো আপনি খুচরা বিক্রি করতেন নাকি?
হ্যাঁ, খুচরাও বিক্রি করি কিছু।
জি, খুচরা বিক্রি করার কারণে হয়তো এত টাকা লাভ হয়েছে।
হ্যাঁ,
তাছাড়া আমাদের শহর এলাকায় পাঁচশো পঞ্চাশটা মুরগি থেকে তিরিশ হাজার টাকা লাভ করা একটু কষ্টসাধ্য।
কষ্টসাধ্য।
তার মানে আপনি বলতে চাচ্ছেন গ্রামগঞ্জ থেকে যারা মুরগি নিবে, যারা মুরগি খামার করতে চাচ্ছে, তারা আল্লাহর নাম নিয়ে রিস্ক নিয়ে দুইশো তিনশো মুরগি দিয়ে খামার শুরু করতে খামার শুরু করতে পারে।
দুশো তিনশো হুম শুরু করতে পারে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে এক কথায় আপনি আমাদের এই মুরগি সম্পর্কে কি বলতে চাচ্ছেন? অন্যদের মুরগির তুলনায় কিংবা আপনি বিগত সময় যে খামার করেছেন সেই মুরগির তুলনায় আমাদের কাছ থেকে বাচ্চা নিলে আমাদের বাচ্চার মরে কেমন, বাচ্চার গ্রোথ কেমন হয়, এই সম্পর্কে আপনি যেহেতু অনেকদিন এক বছর যাবত বেশি, হ্যাঁ, আমাদের বাচ্চা সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন, আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলবেন।
হ্যাঁ, এক বছর থেকে অভিজ্ঞতা অভিজ্ঞতা যে বাচ্চা আমার পছন্দ হয়, দেশি মুরগিকে আগ্রহী গ্রাহক গ্রাহক লাই, অথচ পালে কিছু বাড়িতেও পালে, ডিম পাড়ে ভালো।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এক চেঠিয়া ত্রিশ চল্লিশ টাকা করে ডিম পাড়ে কি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, হুম,
ওর আগ্রহীতে দেশি মানে দেশের মানুষ মেয়েরা সব আগ্রহী করে লে, ফের পুষার জন্য চেষ্টা করছে, দশটা বিশটা করে মানে চেষ্টা করছে বা খামারও করার চেষ্টা করছে।
আচ্ছা আচ্ছা। আর পাইকাররা পাইকাররা কি বলে আর কি মুরগিটা?
পাইকাররা বলছে যে এই মুরগি ছাড়া অন্য মুরগি তুলবে না।
পাইকাররা বলে এই মুরগি ছাড়া অন্য মুরগি তুলতে নিষেধ করে।
হ্যাঁ, মানে এই মুরগিটা আমাদের কাছে চাহিদা বেশি।
আচ্ছা, তো ধন্যবাদ বদিউর ভাই আপনাকে। আমরা ইনশাল্লাহ আজকে আপনি মুরগি নিয়ে যাচ্ছেন, আমরা আপনার খামারের পরবর্তী আপডেট ইনশাল্লাহ আমাদের অডিয়েন্সদের দিব, আমাদের দর্শকদের দিব ইনশাল্লাহ। আমরা বিশ থেকে পঁচিশ দিন পরে আপনার খামারে যাব, আপনার খামারে মুরগির অবস্থান, কত পিস মুরগি আছে, মুরগির গ্রোথ কেমন হলো, কয় বস্তা খাবার খেলো, সব আমাদের দর্শকদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইকে এত সুন্দর এত সুন্দর করে বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার জন্য।
চালু করছি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন সফল খামারের নিজের মুখে কথা। সুপার হাইব্রিড বাচ্চা মানে ভরসা, সুপার হাইব্রিড বাচ্চা মানে লাভজনক খামার।
লা চালু করা আছে।
ধন্যবাদ বদিউর রহমান ভাইকে এত সুন্দর করে তার নিজের অভিজ্ঞতা শেয়ার করার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন একজন অভিজ্ঞ খামারির কথা। বদিউর রহমান ভাই অভিজ্ঞ খামারি, তিনি বললেন সুপার হাইব্রিড মানেই ভরসা, সুপার হাইব্রিড মানেই লাভজনক খামার। আপনিও যদি সফল হতে চান তাহলে একবার চেষ্টা করে দেখুন, ইনশাল্লাহ আপনিও বলবেন এটাই লাভজনক সুপার হাইব্রিড বাচ্চা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি।